সোমবার দোলের দিনেও রং মেখে পিচকারি হাতে জনসংযোগে নামলেন Sreerampur Loksova কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন সকালে শ্রীরামপুরের বল্লভ মন্দিরে পুজো দিয়ে পটুয়াপাড়া হয়ে বটতলা পর্যন্ত কর্মীদের নিয়ে দোলযাত্রায় অংশগ্রহণ করেন তিনি। কখনো তিনি রং মাখলেন, আবার কখনো পিচকারি দিয়ে রং ছুড়ে দিলেন পথচারীদের উদ্দেশ্যে। এইভাবেই সোমবার খোশ মেজাজে দেখা গেল তৃণমূল সাংসদকে। বিজেপির প্রার্থী প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিরোধীরা যে যেখানেই দাঁড়াক না কেন হার নিশ্চিত। এর আগেও তার বিরুদ্ধে অনেকে দাঁড়িয়েছে, প্রত্যেকেই হেরেছে তার কাছে।
জনসংযোগ, প্রত্যেক দিন জনসংযোগ করি, সেই জনসংযোগ।
আমাদের এই
আর বলো,
দাদা বলছি যে আজকে সবুজ আবির দিয়ে খেলছি, সবুজ ইয়ে, লাল গেরুয়া কোনো ফ্যাক্টর হবে?
আমি তো বলেই দিচ্ছি বাউন্ডারি আমি মারছি, হ্যাট্রিক গতবারে করেছি, বাউন্ডারি আমি মারছি, বারবার এক কথা প্রশ্ন করো কেন?
বিজেপি প্রার্থী পূর্ব পরিচিত বা আগের বারে দাঁড়িয়েছিলেন, হেরেও ছিলেন,
আগের বারে হেরেও ছিল।
আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো কমেন্ট করবো না। বাপি লাহিড়ী হেরেছে, দেবব্রত হেরেছে, সিপিএমের এর আগে যারা এসেছিল তারাও হেরেছে। দু হাজার নয় থেকে হারছে সিপিএম, শান্তশীল থেকে শুরু করে শেষকালে দুবার দাঁড়িয়েছিল আমাদের শিবশঙ্কর, হেরেছে, আবার সব হারবে, চিন্তা করার কিছু নেই।
শিবশঙ্কর। এবারে বিরোধীদের কি বলবেন আজকের দিনে?
কারো কিছু বলার নেই, সবাই যে যার বোঝে, তারা সবাই নিজের মতো কাজ করে।
ফুরফুরা দাদা ফ্যাক্টর হবে কিছু?
কিচ্ছু ফ্যাক্টর নয়। ফুরফুরা যদি ফ্যাক্টর হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে যেয়ে দাঁড়াতে হতো না।
আর বিরোধীদের আজকে কি বলবেন যে এই দোলের দোলের দিনে শুভেচ্ছা দেবেন?
বললাম তো, সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শুধু বিরোধী কেন, সবাই ভালো থাকুক, সমস্ত মানুষ ভালো।
মার্জিন তলায় তলায় কত কত মার্জিন থাকবে দাদা মনে হচ্ছে?
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আরো কয়েকদিন পরে বলে দেবো, এত তাড়াতাড়ি সব বলে দিলে তুমি তো আসবেই না তো আমার কাছে।
ঠিক আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।